এত গরম পড়েছে, গরমের ভিতরে এই সবজিগুলো উঠেছে, কিন্তু এগুলোর এত দাম, একদম 100 টাকার কাছাকাছি এগুলোর কেজি। এত দাম হওয়াতে আসলে খাওয়াটাও মুশকিল। আর এই ধুন্দুলটা একদম নরম, নরম বলতে পানি পানি, ছিলে পরিষ্কার করে রান্না করলে একদমই একজন বা দুজন খেতে পারবে। 1 কেজিতে এরকম একদম অল্প একটু হয়ে যাবে। আর এই যে সাজনা, এটাও কিন্তু গরমের মধ্যে অনেক আরামের একটা তরকারি। আমি তো সাজনা একদম এখন প্রতিদিন ডাল দিয়ে রান্না করছি, বাগার দিয়ে এই সুন্দর এরকম করে ডালটা রান্না করি, খেতে ভালো লাগে। আর এই যে এইখানে পেঁয়াজটা লাল করে নিব, ধুন্দুল তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ছোট ছোট চিংড়িগুলো কেটে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে ধুন্দুলগুলো, ওগুলোও একদম ছিলে পরিষ্কার করে সাথে একটা আলু দিয়েছি। সাহেব তো এই তরকারিটা অনেক পছন্দ করে, কারণ এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভাব দেখে সে রুটির সাথেও খেতে অনেক পছন্দ করে। আমি তবে আজকে রান্না করেই ফেলবো, রুটির সাথে ভাজি খেতেই বেশি ভালো লাগে। একটু মশলা মশলা দিয়ে আর সুন্দর করে একটু রসালো করে রান্না করব। চিংড়িটা ভেজে নিয়েই সাথে একটু মশলা দিয়ে দিয়েছি, অল্প হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গোলমরিচ একদম অল্প অল্প দিয়েছি, কারণ এটা একটা মিষ্টি তরকারি, বেশি মশলা দিলে একটুও ভালো লাগবে না। মশলাটা দিয়েই আলু দিয়েছি, দিয়ে সুন্দর করে ভুনে নিচ্ছি। ভুনে যেই আলুটা একটু মানে 10 থেকে 15 মিনিট ভুনে নিয়েছি, তারপরেই টমেটো, কাঁচামরিচ আর ওই যে ধুন্দুল সেগুলো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে একদম বসিয়ে রেখেছি। আর এই যে দেখেন কত পানি উঠেছে, আরও পানি উঠবে। আমি কিন্তু একটুও পানি দিব না এই তরকারিতে। পানি দিলে একদম পানির আরও বেশি বের হয়ে একদম অন্যরকম হয়ে যাবে, ঝোল ঝোল, তখন খেতে ভালো লাগবে না। এমনিতেই ঝোল ঝোল। এই যে দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে, আরও ঝোল ঝোল হয়ে গেছে। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, বাস মিষ্টি মিষ্টি এই তরকারিটা খেতে অনেক দুর্দান্ত ভালো লাগে। আর আমি কলিজি ভিজিয়ে রেখেছিলাম, কলিজিটাও ততক্ষণে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। গরম পানিতে দিয়ে ফুটিয়ে এটার যে ময়লা পানিটা সেটা বের করে নিলাম। আর এই যে পানিটা একটা ছাঁকনির মধ্যে দিয়ে চালনির মধ্যে রেখেছি। আর এই যে পানিটা ঝরে গেছে, এখন সুন্দর করে ধুয়ে নিব। ধুয়ে এখন সব রকম মশলা দিয়ে মেখে তারপরে বসাবো। আর এই কলিজিটা ধুয়ে না নিলে কেমন জানি একদম তরকারিটা কালো হয়ে যায়, মানে এটার ভিতরে যে একটা ময়লা ই থাকে সেটা থেকে। আর এভাবে গরম পানি দিয়ে ধুয়ে নিলে একদম সুন্দর পরিষ্কার আর খেতেও ভালো লাগে। আর এই যে এখানে অনেকগুলো পেঁয়াজ দিয়েছি, আর এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম, কাটা কাঁচামরিচ দিলাম, পরিমাণ মতো লবণ। এখানে কলিজি প্রায় 1 কেজির একটু কম হবে হয়তো, 800-900 গ্রাম এরকম হবে। আর এই যে দিলাম অল্প মানে আধা চামচ হলুদ আর 1 চামচ মরিচ দিয়েছি, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, আর যে জিরা গোলমরিচ সেটাও দিয়ে দিলাম 1 চামচ। আর এই যে সরিষার তেল দিয়ে দিলাম, বাস সরিষার তেল দিয়ে আর এই যে তেজপাতা, গরম মশলা আর অল্প একটু পানি দিয়ে এখন বসিয়ে দিব। একটু ভুনে করে ভুনা ভুনা এই যে এই পানিটাতে যতটুকু সিদ্ধ হয় একদম ভুনো ভুনো করে নেব। আদা রসুন দেওয়া হয়েছিল না, আদা রসুনটাও দিয়ে দিলাম। দিয়ে এখন একদম পুরা 20 থেকে 25 মিনিটের জন্য ঢেকে রাখলাম। ঢেকে রাখার পর এই যে এরকম হয়েছে, এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আবার সম্পূর্ণ নেড়ে চেড়ে দিয়ে আরও 20 থেকে 25 মিনিট এভাবেই রাখবো। একদম আস্তে আস্তে ঢিমা আছে ভুনে নিব। এই ঝোলটা যখনই শুকিয়ে যাবে একদম ভাজা ভাজা করে ভুনা করব। আর এই যে দেখেন ঝোলটা কিন্তু সুন্দর শুকিয়ে গেছে, এখন ভাজা ভাজা করার পালা। একদম এই মশলাটা ভাজা ভাজা না করলে কিন্তু খেতে একটুও ভালো লাগবে না, মানে কলিজির যে একটা আলাদা স্মেল আছে সেটা যাবে না। আমি অনেকক্ষণ ভুনে তারপরে যে একটু গরম পানি দিয়ে দিয়েছি, বাস।